আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আজ কোরআন শিক্ষার ভিডিও একশত নাম্বার পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। আজ একশত নাম্বার পর্বের শুরুর আয়াত হচ্ছে আমাদের ছাব্বিশ নাম্বার আয়াত সূরা বাকারা। এখান থেকে আমরা শুরু করব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জেরে নুনে তাসদিদ ইন, নুন জবর লামে তাসদিদ নাল, লাম খাড়া জবর ল, হার জবর হা, ইন নাল ল হা, ইন্নাল্লাহা। লাম জবর বামে খালি আলিফ লা, ইয়ার জবর সিনে জজম ইয়েস, তার জবর হাই জজম তাহ, ইয়া খাড়া জের উপরে সিগন চিহ্ন ই, লা ইয়াস তাহ ই, লা ইয়াস্তাহ ই। আলিফ জবর ইয়া তাসদিদ, নুনে জজম পড়ব না। আলিফ জবর ইয়া তাসদিদ আই, ইয়ার জবর দদে জজম ইয়াদ, রর জের রি, বার জবর বা, আই ইয়াদ রি বা, আই ইয়াদ রিবা। মিম জবর মা, সার জবর সা, লাম দুই জবর মিমে তাসদিদ লাম, মা সা লাম, মাসালাম। মিম জবর মা মে খালি আলিফ মা, বার জবর বা, আইন ফেশ ওয়া জজম ও, দত জবর দ, তা দুই জবর তাং, মা বা ও দ তাং, মা বাউদাতাং। ফার জবর ফা, মিম জবর বা মে খালি আলিফ মা, ফা মা। ফার জবর ওয়া জম ফাও, কফ জবর ক, হার জবর বা মে খালি আলিফ হা, ফাও ক হা, ফাও ক হা। ফার জবর ফা, আলিফ জবর মিমে তাসদিদ আম, মিম জবর লামে তাসদিদ মাল, লাম জবর লা, জাল জের ইয়া জম জি, নুন জবর না, ফা আম মাল লা জি না, ফা আম্মাল্লাযিনা। আলিফ খাড়া জবর আ, মিম জবর মা, নুন ফেশ ওয়াই জজম নু, আ মা নু, আমানু। ফার জবর ফা, ইয়ার জবর আইনে জজম ইয়া, লাম জবর লা, মিম ফেশ ওয়াই জজম মু, নুন জবর না, ফা ইয়া লা মু না, ফায়ালামুনা। আলিফ জবর নুনে তাসদিদ আন, নুন জবর না, হারফেশ লামে জজম হুল, আন না হুল, আন্নাহুল। হার জবর কফে তাসদিদ হাক, কফ পেশ কু, হাক কু, মিম জের রয় তাসদিদ মির, রর জবর বায়ে তাসদিদ রব, বারজের বে, হারজের মিমে জজম হিম, মির রব বি হিম, মির রব্বিহিম। ওয়ার জবর ওয়া, আলিফ জবর মিমে তাসদিদ আম, মিম জবর লামে তাসদিদ মাল, ওয়া আম মাল, ওয়া আম্মাল। লাম জবর লা, জাল জের ইয়া জম জি, নুন জবর না, লাযিনা, কাব জবর কা, ফার জবর ফা, রর ফেশ ওয়া জম রু, কাফারু, ফার জবর ফা, ইয়ার জবর ইয়া, কফ ফেশ ওয়া জম কু, লাম ফেশ ওয়া জম লু, নুন জবর না, ফা ইয়া কু লু না, ফায়াকুলুনা। মিম জবর বামে খালি আলিফ মা, জাল জবর বামে খালি আলিফ উপরে সিগন সিনা জা, মা জা, আলিফ জবর আ, রর জবর বামে খালি আলিফ র, দাল জবর লামে তাসদিদ দাল, লাম খাড়া জবর ল, হারফেশ হু, আ র দাল ল হু, আরাদাল্লাহু। বারজের বি, হা খাড়া জবর হা, জাল জবর বামে খালি আলিফ জা, বি হা জা, বিহাজা। মিম জবর মা, সার জবর সা, লাম দুই জবর লান, মা সা লান, মাসালান। ইয়ার ফেশ ইউ, দোয়াত জের লামে তাসদিদ দিল, লাম ফেশ লু, ইউ দিল লু, ইউ দিল্লু। বারজের বি, হা খাড়া জের হি, বি হি বিহি, কাব জবর কা, সার জের ইয়া জম সি, র দুই জবর ওয়াই তাসদিদ রৌ, কা সি রৌ কাসি রৌ। ওয়ার জবর ওয়া, ইয়ার জবর হায় জম ইয়াহ, দাল জের ইয়া জম দি, ওয়া ইয়াহ দি, ওয়ায়াহ দি। বারজের বি, হা খাড়া জের হি, বি হি বিহি, কাব জবর কা, সার জের ইয়া জম সি, র দুই জবর রন, কা সি রন, কাসিরন। ওয়াকফা করিলে কাসীরা। ওয়ার জবর ওয়া, মিম জবর বামে খালি আলিফ মা, ওয়া মা, ইয়ার ফেশ ইউ, দত জের লামে তাসদিদ দিল, লাম ফেশ লু, ইউদিল্লু, ওয়ামা ইউদিল্লু। বারজের বি, হা খাড়া জের উপরে সিগন চিহ্ন হি, বি হি।
বিহি আলিফ জাল লামে তাসদিদ ইল লাম জবর লামে জজম লাল ইল্লাল ফা খাড়া জবর ফা সিন জের সি কফ পেশ ওয়া জম কু কফ জের ইয়া জম কি নুন জবর না ফা সি কি না ফাসিকিনা ওয়াকফা করিলে ফাসিকিন। إن الله لا يستحيي أن يضرب مثلا ما بعوضة فما فوقها فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين। আলিফ জবর এখানে দ্বিতীয় নম্বর আয়াত অর্থাৎ সাতাশ নম্বর আয়াতের এখানে প্রথম হরফ আলিফের মধ্যে একটা আমরা জবর দিয়ে পড়ব। আলিফ জবর লামে তাসদিদ আল লাম জবর লা জাল জের ইয়া জম জি নুন জবর না আল্লাযীনা ইয়ার জবর নুন জম ইয়াং কফ পেশ কু দাত পেশ ওয়া জম দু নুন জবর না ইয়াং কুদুনা আইন জবর হাই জম আহ দাল জবর লামে তাসদিদ দাল লাম খাড়া জবর ল হার জের হি আহ দাল্লাহি মিম জের নুন জম মিম বার জবর আইন জম বা দাল জের দি মিম বাদি মিম জের ইয়া জম মি সার জবর বা মি খালি সা কফ জের কি হা খাড়া জের হে মি সাকিহি মি সাকিহি ওয়ার জবর ওয়া ইয়ার জবর কফ জম ইয়াক তর জবর ত আইন ফেশ ওয়া জম উ নুন জবর না ওয়ায়াকতাউনা মিম জবর বা আমি খালি আলিফ উপরে সিগন চিহ্ন মা আলিফ জবর আহ মিম জবর মা রর জবর লামে তাসদিদ রল লাম খাড়া জবর ল হারফেশ হু মা আ মা রল লহু মা আমারল্লাহু বারজের বি হা খাড়া জের উপরে সিগন চিহ্ন হি বিহি আলিফ জবর ইয়া তাসদিদ I ইয়ার ফেশ ওয়া জম ইউ সদ জবর স লাম জবর লা I U সালা ওয়ার জবর ওয়া ইয়ার ফেশ ফাই জম ইউফ সিন জেসি দাল ফেশ ওয়া জম দু নুন জবর না ওয়া ইউফসিদুনা ফারজাল লাম জম ফিল আলিফ জবর র জম আর দদ জেদ দি ফিল আরদি আলিফ ফেশ উ লাম খাড়া জবর উপরে মোটা চিহ্ন লা হামজা জের এ কাব জবর কা উলাইকা হারফেশ হু মিম ফেশ লাম জম মুল হুমুল খ খাড়া জবর খ সিন জেসি রার ফেশ ওয়া জম রু নুন জবর না খাসিরুনা ওয়াকফা করিলে খাসিরুন।
الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون। আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব চ্যানেলের যে কোরআন শিক্ষার ভিডিও রয়েছে সেটি আজকে একশত নম্বর পর্ব পূর্ণ হয়েছে। তো আপনারা অবশ্যই আমার এক নম্বর পর্ব থেকে একশো নম্বর পর্ব পুরোটাই দেখার জন্য চেষ্টা করবেন। আমি সেই কায়দা থেকে শুরু করেছি, আলহামদুলিল্লাহ কায়দা শেষ করেছি। তারপর আমফারা শুরু করেছি, আলহামদুলিল্লাহ সেটাও শেষ করেছি। এখন আমি কোরআন শিক্ষা শুরু করতেছি, শুরু করেছি সূরা বাকারা থেকে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা দেখলে আমার এই সময়গুলো সার্থক হবে, আমি লাভবান হব। আপনারা না দেখলে আমার ভিডিওগুলো করা অর্থহীন হয়ে পড়বে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং বোঝার জন্য চেষ্টা করবেন। যেটা বুঝবেন না, যেটা অস্পষ্ট মনে হবে, যেটা বোঝা আসে না, সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যে পর্বটি নিয়ে সমস্যা বা যেটি নিয়ে সমস্যা, আমি সেটাকে আবার পুনরায় নতুন করে আলাদা করে পর্ব করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।